অনেকেই বলে, ডাক্তারবাবু শুনেছি যদি হাজবেন্ড আর ওয়াইফের ব্লাড গ্রুপ এক হয় তাহলে বাচ্চা আসতে সমস্যা হয়, বাচ্চার জন্মগত ত্রুটি হতে পারে অথবা মিসক্যারেজের সম্ভাবনা বাড়তে পারে। কিন্তু এই ভুল খবরটা কার কাছ থেকে শুনেছে সেটা কিন্তু আমরা জানি না। যেটা হচ্ছে যে ব্লাড গ্রুপ দুই প্রকার হয়, ABO এবং RH, A B, AB এবং ও, এবং RH positive বা নেগেটিভ হতে পারে। প্রেগনেন্সির সময় স্পার্ম এবং এগ যদি মিলিত হয়ে ভ্রূণ তৈরি করে তবেই প্রেগনেন্সি আসে, কিন্তু এই স্পার্ম বা এগের ওপরে কখনোই ব্লাড গ্রুপের কোনো রিসেপ্টর থাকে না। তাই হাজবেন্ড আর ওয়াইফের ব্লাড গ্রুপ যাই হোক না কেন বাচ্চা আসতে কোনো অসুবিধা হয় না, মিসক্যারেজের চান্স বাড়ে না অথবা বাচ্চা জন্মগত ত্রুটি হয় না। এটা সব থেকে জরুরি, যদি মা RH negative হয়, বাবা যদি RH positive হয়, তাহলে প্রেগনেন্সির সময় মাকে অ্যান্টিডি ইনজেকশন দিতে হবে এবং বাচ্চার ব্লাড গ্রুপ জন্ম হওয়ার পরে যদি পজিটিভ দেখা যায় তাহলে মাকে অ্যান্টিডি ইনজেকশন আবার রিপিট করতে হয়। ব্লাড গ্রুপের থেকেও বেশি জরুরি হচ্ছে থ্যালাসেমিয়া টেস্ট করা।